শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত চরিত্র কেমন আমরা সবাই জানি তিনি খুব জেদি খুবই সাহসী এই মুহূর্তে বাস্তবতা হলো যে শেখ হাসিনা দিল্লিতে আছেন শেখ হাসিনার ব্যাপারে ঐক্যমত পোষণ করেছে যে শেখ হাসিনার জন্য ভারতের কিছু করা উচিত এমনকি সম্প্রতি যে রাহুল গান্ধী আমেরিকাতে গিয়েছেন সেখানে গিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন স্পষ্টতই ইন্ড সরকারকে দায়ী করেছেন এবং তিনি বলেছেন যে বাংলাদেশে যেভাবে সাম্প্রদায়িক শক্তি ক্রমশ শক্তিশালী হচ্ছে যা কিনা ভারতের জন্য খুবই ক্ষতিকর এবং আওয়ামী লীগের সঙ্গে ভারতের যে সম্পর্ক শেখ হাসিনার সাথে যে সম্পর্ক সেই সম্পর্কের বিষয়টি তিনি যত কূটনৈতিক তৎপরতার সঙ্গে এগিয়ে গিয়েছেন বা এড়িয়ে গিয়েছেন এটি ওখানে যারা সংবাদ কর্মী ছিলেন বা যারা দেখেছেন তারা সবাই মোটামুটি বুঝতে পেরেছেন যে রাহুল গান্ধীর দৃষ্টিভঙ্গি শেখ হাসিনার সম্পর্কে আগামী দিনগুলোতে যদি তিনি ক্ষমতা আসেন সেটা আরো স্ট্রং হবে এরপর আহ শেখ হাসিনা সেখানে থেকে আমরা যে যাই না কেন তিনি কিন্তু তার কর্মকাণ্ড করে যাচ্ছেন গোপালগঞ্জে এখনো পর্যন্ত একটা জেলা একটা অ্যাপসোলিউটলি রাজনৈতিকভাবে সিমেন্টেড হয়ে আছে তার পক্ষে এবং গোপালগঞ্জের এই যে সিমেন্টেড যে অবস্থা এটি মাদারীপুর দুটো জেলাতেও খুব দ্রুত চলে আসবে তারপর আস্তে আস্তে আর একটু এগিয়ে আগল ঝরা হবে তারপরে বরিশাল সদরে না গেলেও বাগেরহাটের দিকে যাবে বাগেরহাটের দিকে যাবে এরপর যশোরেও তারা একটা শক্তিশালী অবস্থান করে ফেলবে দুই তিন মাসের মধ্যে এবং সঙ্গে যে যোগাযোগ রাখছেন তারপর বাংলাদেশে যারা লুকিয়ে আছেন তারাও যোগাযোগ রক্ষা করছেন এমন এমনকি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে আপনারা তো জানেন যে জেলখানে এমন একটা জায়গা ওখানে টাকা হলে সবকিছু করা সম্ভব তো সেই জেলখানাতে বসে বরং আওয়ামী লীগের নেতা যারা আছেন তারা নিরাপদে নিশ্চিন্তে যেভাবে দলীয় কর্মকাণ্ড চালাতে পারবেন এটি তারা যদি বাইরে থাকতেন এটি সম্ভব ছিল না তাদের ভয় কাজ করতেন কিন্তু জেলখানাতে তারা অনেকটা নিরাপদ যেহেতু এটি একটি সুসংগঠিত রাজনৈতিক দল তাদের টাকা আছে জনসমর্থন আছে ফলে তারা নেতিবাচক হোক নেতিবাচক হোক তারা সর্বোচ্চভাবে বর্তমান সরকার এবং আগামীতে যদি বিএনপি সরকার আসে তাদের বারোটা বাজানোর জন্য সর্বশেষ চেষ্টা করবে এটা হলো রুরো বাস্তবতা এখন এই বাস্তবতার পরে দ্বিতীয় যে বিষয়টি সেটি হল শেখ হাসিনার ব্যক্তিগত চরিত্র কেমন আমরা সবাই জানি তিনি খুব জেদি খুবই সাহসী অনেকে তাকে ঝগড়াটে বলেন খোটা দেন কথায় কথায় মানুষকে মানুষকে আঘাত করতে পছন্দ করেন এবং তার চরিত্রের মধ্যে যে এটি তার মৃত্যু না হওয়া পর্যন্ত এই চরিত্রটি যাবে না এবং যখন তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার এই চরিত্রটি থেকে যায় শেখ হাসিনার অবস্থা তোদ্রুপ তিনি মনে করছেন এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী ক্ষমতা তার হাতে এই তিনি এলেন এবং এই বিশ্বাস থেকে কিন্তু তিনি যে কর্মকাণ্ড করছেন বডি ল্যাঙ্গুয়েজ দেখাচ্ছেন এটি সঙ্গত কারণে ভারতের পক্ষে তার প্রতি নির্ভর করার বা তাকে প্রমোট করার ক্ষেত্রে দেখ বলে ভারত কারো উদ্বুদ্ধ করবে কারণেও তিনি হতাশ হয়ে যাননি তিনি হাওমাও করে কান্নাকাটি করেননি তিনি অনুশোচনাবোধ করেননি এখনও পর্যন্ত যদি আপনারা তার কর্মকাণ্ড দেখেন বরং তার ছেলে একেবারে চুপ হয়ে গেছেন বা কিছু সময় তিনি উত্তেজিত হয়ে এলে বলে কথা বলেছেন অন্যদিকে তাদের যে একটা বিশাল কানেকটিভিটি রয়েছে ইংল্যান্ডে ব্যবসায়িক মহলে তারপরে শেষে রাজনৈতিক মহলে শেখ রেহানা এবং তার সন্তানদের এর বাইরে ফিনল্যান্ডও তাদের একটা রাজনৈতিকভাবে নিদারুণ শক্তিশালী অবস্থান আছে আপনারা জানেন যে ববি বিয়ে করেছে ফিনল্যান্ডের খুবই সম্ভ্রান্ত পরিবারে এবং তিনি সম্ভবত সেখানকার খুব বড় পর্যায়ের একজন রাজনীতিবিদ এবং মন্ত্রী যাই হোক এই ইউরোপে যে তাদের আহ যাকে বলা হয় কানেকটিভিটি তার সঙ্গে সঙ্গে আমেরিকাতেও কিন্তু যারা আওয়ামী লীগ করেন একটা সিঙ্গেল আহ যারা আমেরিকাতে থাকেন দেখেন তো আওয়ামী লীগের কোনো লোকের মধ্যে কোনো অনুশোচনা আছে কিনা হতাশা আছে কিনা বরং তারা এই শেখ এখান থেকে চলে গেছে আবার ফিরে আসবে আবার তারা ক্ষমতা পাবে আবার রাজনীতি করবে এই ধরনের একটা উৎসাহভিলাস তাদের মধ্যে কাজ করছে এবং এই কারণে তারা কিন্তু আমেরিকান যে লবি সেই লবিটা মানে এখনো পর্যন্ত তারা চালু রেখেছে দুই নম্বর হলো যে আমেরিকা কিন্তু অফিসিয়ালি শেখ হাসিনাকে কখনোই রিজেক্ট করেন আপনাদের বুঝতে হবে যে মিস্টার পিটার দিহাস বলেন মিস্টার ডোনাল্ড লু বলেন জো বাইডেন বলেন তারা শুধুমাত্র একটা সিঙ্গেল জিনিস চেয়েছিল যে চীনকে বাদ দিয়ে আমেরিকার সঙ্গে তাদের একটা সম্পর্ক হোক এই এতটুকুই শুধু তারা চেয়েছিল এর বাইরে কিছু চায়নি বরং শেখ হাসিনাকে সে দু হাজার আঠারো এই ক্ষমতায় রাখার জন্য আমেরিকা যে কৌশল করেছে দিল্লির যাকে বলা হয় গ্রিন সিগন্যাল বা দিল্লিকে খুশি করার জন্য তার দ্বারা মূলত বিএনপির যারা লোকজন আছে জামাতের যারা লোকজন আছে তারা শুধু বারবার প্রতারিত হয়েছে কিন্তু লাইন যাকে বলা হয় ডিপ্লোম্যাসি সেই লাইন অফ ডিপ্লোম্যাসিতে আমেরিকা কখনো বিএনপি বা জামাতে গ্রিন সিগন্যাল দেয়নি তারা যে কৌশলগুলো করেছে সেই কৌশলে আওয়ামী লীগকে তারা ক্ষমতা রাখার জন্য মূলত একটা সেফ এক্সিট দিয়েছে যাই হোক সেই অবস্থাতে যে শেখ হাসিনার পলায়নটি এবং গণ অভ্যুত্থানটি এটি একেবারে অলৌকিক অপ্রত্যাশিত এবং এই সময়টাতে এটি হবে এটি আমাদের স্বপ্ন ছিল কিন্তু এটা যে বাস্তব হবে এরকম বাস্তববাদী রাজনীতিবিদ আমাদের মধ্যে কেউ ছিল না কিন্তু ঘটনা ঘটে গেছে তো এর আগে আমরা ওয়ান ইলেভেনের সময় শেখ হাসিনার যে চরিত্র সে চরিত্র দেখেছি যে শেখ হাসিনা যখন দেশের বাইরে গেলেন তখন ওয়ান ইলেভেনের সরকার প্রাণান্ত চেষ্টা করছে তিনি যেন দেশে না আসেন তার টিকিট ক্যান্সেল করা হয়েছে এবং তিনি যেন বিমানে উঠতে না পারেন সেই ব্যবস্থা করা হয়েছে সব কিছু করার পরও তিনি কিন্তু সেই রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে ওয়ান ইলেভেনের সময় ইংল্যান্ড থেকে ঢাকাতে এসেছিলেন এবং তিনি গ্রেপ্তার বরণ করেছেন কিন্তু কোন অবস্থাতেই দেশ ছেড়ে যে তিনি বাইরে গিয়েছিলেন সে বাইরে তিনি থাকেননি অনেকে বলার চেষ্টা করেছেন যে তিনি ভয় পেয়ে বাইরে চলে গিয়েছিলেন তারপরে যখন দেখলেন যে বেগম জিয়া বাংলাদেশে আছেন তো কাজেই রাজনৈতিকভাবে বেগম জিয়া ইতিবাচক অবস্থানে আছেন তো এই কারণে তিনি আসছেন ঘটনা যাই হোক না কেন তিনি এসেছেন তারপর এখন দেখেন যে অবস্থাতে সেই ওয়ান ইলেভেনের আগের সে ওয়ান ইলেভেনের পরের ঘটনায় ঘটেছে তিনি পালিয়ে গেছেন হেলিকপ্টার করে চলে গেছেন যেটা শুনতে পাচ্ছি যে তিনি যেতে চাননি তারপরে যেটা শুনতে পাচ্ছি যে জেনারেল ওয়াকার যখন ক্যান্টনমেন্টে সেই রাজনীতিবিদদের সাথে বৈঠক করছিলেন তখন কিন্তু তিনি যখন চলে যান তখন তার কাছে খবর ছিল না যে শেখ হাসিনা চলে যাচ্ছেন তো বোঝার চেষ্টা করেন যে দেয়ারি যে হিউজ গ্যাপ অর্থাৎ জেনারেল ওয়াকার যে বৈঠক করছিলেন রাজনীতিবিদদের সঙ্গে তখন শেখ হাসিনাকে রেখে সেনা প্রধান কি করতে পারেন এই বিষয় নিয়ে এক ধরনের আলোচনা হতে পারে কিছু হতে পারে কিন্তু যেটা আমরা জানতে পেরেছি যে শেখ হাসিনা চলে গিয়েছেন এই জিনিসটি সেনাপ্রধান সঙ্গে সঙ্গে জানতে পারেননি বিএনপি এই সময়টিতে স্মরণকালের সবচেয়ে সুখের মধ্যে থাকার কথা ছিল এবং পুরো প্রকৃতি এবং পরিবেশ তাদের অনুকূলে থাকার কথা ছিল আগস্ট মাসে পাঁচ তারিখে যেদিন শেখ হাসিনার পতন হল সেই দিন সারা বাংলাদেশের মানুষের মতো বিএনপির যারা নেতাকর্মী তারাও নিদারুণ ভাবে উত্তেজিত হয়েছিল খুশি হয়েছিল এবং অনেক দিন পর আল্লাহ তাদের দিকে মুখ ফিরে তাকিয়েছেন এবং তারা রাষ্ট্র ক্ষমতায় আসছেন আগামীতে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন এই স্বপ্নে মাসের পর্যন্ত সারা বাংলাদেশে বিএনপি নেতাকর্মীরা বিভোর ছিলেন কিন্তু মাত্র এক মাসের ব্যবধানে পুরো পরিস্থিতিটা কত অনিশ্চিত হয়ে গেছে আমরা জানি না তারেক রহমান সাহেব কবে আসবেন বাংলাদেশে কবে তিনি প্রধানমন্ত্রী হবেন কিভাবে তিনি প্রধানমন্ত্রী হবেন তার রাজনৈতিক ভবিষ্যৎ কি বিএনপি কি আদৌ ক্ষমতা আসতে পারবে এবং এখন যে চলমান পরিস্থিতিতে বিএনপি বিপদ এবং বিপত্তিতে পড়েছে এই বিপদ এবং বিপত্তি থেকে কিভাবে বের হবে এই পুরো বিষয়গুলো নিয়ে আমরা কোনো সুস্পষ্ট নিজেরাও যেভাবে ধারণা করতে পারছি না বিএনপির পক্ষ থেকে আমাদেরকে এই ধরনের ধারণা দেওয়া সম্ভব হচ্ছে না রাজপথে সচিবালয় বিএনপির কার্যালয় থেকে শুরু করে সব জায়গাতে আমরা যে সকল সমস্যা দেখছি এবং অস্থিরতা দেখছি তার ফলে বিএনপির সামনে যে চ্যালেঞ্জগুলো এসেছে অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে গত সেই পনেরো বছর ধরে বা তারও বেশি সময় ধরে এক এগারো যদি ধরেন সেই দু থেকে আজ অবধি বিএনপি যে চ্যালেঞ্জের মধ্যে আছে সেই চ্যালেঞ্জের মধ্যে বর্তমান জমানাতে সবচেয়ে তারা বেশি চ্যালেঞ্জের মুখে পড়েছে এবং সেই চ্যালেঞ্জগুলো ইন বলে আমি বিএনপি কি যারা প্রতিপক্ষ তাদেরকে উত্তেজিত করতে চাই না সুযোগ দিতে চাই না শুধুমাত্র একটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে বিএনপির মামাত্র একটা বড় রাজনৈতিক দল এখন যেহেতু আওয়ামী লীগের পতন হয়েছে আমাদের দেশে দুই থেকে তিন পার্সেন্ট বা চার পার্সেন্ট ফ্লোটিং ভোটার থাকে সমর্থক থাকে যারা সব সময় করে কি যে দল জয়ী হয় ক্ষমতা আসে সঙ্গে সঙ্গে মানে মত পরিবর্তন করে তাদের দলের যোগ দেয় যেমন আওয়ামী লীগ যতদিন ক্ষমতা ছিল তাদের পঁয়ত্রিশ বলা হতো থার্টি ফাইভ পার্সেন্ট অন এভারেজে তাদের সমর্থক রয়েছে যেই মুহূর্তে ক্ষমতা থেকে চলে গেছে এখান থেকে তিন থেকে চার পার্সেন্ট থেকে বিএনপিতে তারা তাদের মতামত ব্যক্ত করেছে এবং সমর্থন ব্যক্ত করেছে তো এখন বিএনপি যেটা তিরিশ পার্সেন্ট ছিল এখন সেটা পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে গেছে আওয়ামী লীগের যেটা পঁয়ত্রিশ ছিল সেটা এখন ত্রিশ পার্সেন্ট হয়ে গেছে এটি হলো বাস্তবতা তো এই পঁয়ত্রিশ পার্সেন্ট আহ সমর্থক নিয়ে এবং সমর্থন নিয়ে বিএনপি এখন বাংলাদেশের সবচেয়ে বড় দল এখন এই বড় দল হিসেবে তার জন্য কি কি চ্যালেঞ্জ রয়েছে এরকম সবচেয়ে বড় ষাটটি চ্যালেঞ্জ নিয়ে আমি কথা বলবো আমার কাছে প্রথমে যেটা মনে হচ্ছে যে বিএনপির যে সাংগঠনিক চেইন অফ কমান্ড এটা এখন সবচেয়ে বিএনপির জন্য বড় সমস্যা